মহাসমারোহে নবী দিবস পালিত হল ইলামবাজার ব্লকের পরানচক গ্রামে। আরবি ক্যালেন্ডার অনুসারে বারোই রবিউল আউল বিশ্ব নবী দিবস। সমগ্র বিশ্বে দিনটি নানা অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়ে থাকে। সেইরূপ অন্যান্য স্থানে ন্যায় ইলামবাজার থানা এলাকার মুসলিম অধ্যুষিত গ্রামগুলিতেও শুক্রবার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মহাসমারোহে পালনের খবর পাওয়া যায়। ট্যাবলো, ব্যানার, নিশান এবং নাত গজল পরে ও বিশ্বনবীর শান্তির বাণী সম্বলিত স্লোগানের মাধ্যমে পদযাত্রা বের হয় পরানচক ও নতুন গ্রামের মানুষজনদের নিয়ে। এই পদযাত্রা পরানচক গ্রাম থেকে বের হয়ে জয়দেব কেন্দুলি হয়ে ইলামবাজার পরিক্রমা করে আবার গ্রামে গিয়ে শেষ হয় জানা যায়। তবে শান্তি শৃঙ্খলা, অপ্রীতিকর ঘটনা এবং বিশৃঙ্খলা এড়াতে ইলামবাজার থানা ও জয়দেব কেন্দুলি প্রশাসনের পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। উল্লেখ্য, প্রতি বছর ইলামবাজার থানা এলাকার পরানচক গ্রামে অনুষ্ঠিত হয় বিশ্ব নবী দিবস। তাই এই বছরও বিশ্ব নবী দিবস পালিত হয়। আজকের দিনে তাৎপর্য সহ বিশ্ব শান্তির জন্য দোয়া খায়ের করার কথা একান্ত সাক্ষাৎকারে জানান গ্রামের সাধারণ মানুষ।
আজকে আমাদের নবী দিবস মোটামুটি পনেরোশো বছর আজকে পূর্ণ হয়ে গেল। তো সেই উপলক্ষে আমাদের পরানচক থেকে র্যালি বার করলাম, ইলামবাজার হয়ে ঘুরে জয়দেব ভায়া হয়ে বেরিয়েছি, জয়দেব মোড় হয়ে ঘুরে আমরা আবার গ্রামে শেষ করব। আজকের দিনও মানে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী মুস্তফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, সেটা সোমবারের দিন ছিল। তাই বারো রবি রবিউল মাসের আরবি যে রবিউল মাস আছে সেই রবিউল মাসের বারো তারিখে জন্মগ্রহণ করেছিল। তাই সে আজকে সেই রবিউল মাসের বারো তারিখ, তো সেই আজকের দিন উপলক্ষে আমাদের নবী মুস্তফার জন্মদিন উপলক্ষে আমরা এই র্যালিটা বার করেছি। কত মানুষ আনুমান দেড় হাজার হবে। প্রশাসনিক ব্যবস্থা ঠিকই আছে, হ্যাঁ, খুব সুন্দরভাবে আমাদেরকে গাইড করছে, অসুবিধা কিছু নাই আমাদের। মিছিলটা আমাদের পরানচক থেকে বেরিয়েছে, জয়দেব ভায়া হয়ে ইলামবাজার পর্যন্ত যাবে, ইলামবাজার থেকে আবার জয়দেব মোড় হয়ে ঘুরে পরানচকে ঘুড়িসা হয়ে পরানচক হয়ে পরানচকে শেষ হবে। সাধারণ মানুষের বার্তা এইটাই যে আমাদের শান্তির যে সন্তুষ্ট, আমাদের নবী মুস্তফা যে শান্তির বার্তা দিয়ে গিয়েছে, আমাদের সবাইকে শান্তিভাবে থাকতে হবে। আজকে দেশের যে অবস্থা, হিন্দু মুসলমান যে রাজনীতি শুরু হয়েছে, সেটা আমাদেরকে একতাবদ্ধ হয়ে লড়াই করতে হবে এবং আমাদের মানুষের সঙ্গে শান্তশিষ্টভাবে এবং ভাইচারা বজায় রেখে কাজ করতে হবে। শেখ বদরুল মিদ্যা, পরানচক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.